শিশুদের চিয়া সীড খাওয়ালে কি হয়? চিয়া সীড আজকাল অত্যন্ত জনপ্রিয় একটি সুপারফুড। অনেক মা বাবাই ভাবেন যে শিশুরাও কি এটি খেতে পারে? চিয়া সীড খেলে শিশুদের শরীরে কি কি উপকার হয় আর কোনো ক্ষতি হতে পারে কিনা, আজকের ভিডিওটিতে আমরা এ বিষয় নিয়ে আলোচনা করব। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন জানি তাহলে যে শিশুদের চিয়া সীড খাওয়ালে কি হয়, অর্থাৎ শিশুদের চিয়া সীড খাওয়ালে তাদের কি কি উপকার হয়, তাদের কি কি ক্ষতি হতে পারে এবং এই শিশুদেরকে চিয়া সীড খাওয়ানোর সঠিক নিয়ম সম্পর্কে আজকে জানাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, নাহলে খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনারা মিস করে যেতে পারেন। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার শিশুর সঠিক বয়স কত, ওজন কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি কমেন্ট করে জানালে আমরা আরো সঠিকভাবে বলতে পারবো এটি তাদেরকে খাওয়ানো যাবে কিনা বা গেলেও কতটুকু পরিমাণে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন শিশুদের জন্য চিয়া সীড এই জিনিস আসলে কি? চিয়া সীড হলো খুব ছোট ছোট কালো এবং সাদা দানার মতো একটি বীজ, যেটি omega-3 fatty acid, calcium, iron, magnesium এবং ফাইবারে পরিপূর্ণ। অর্থাৎ এটি শিশুদের জন্য ভীষণ পুষ্টিকর একটি খাবার। তবে সঠিক বয়সে এবং সঠিক পরিমাণে দিলে এর আসল উপকার কিন্তু আপনারা পাবেন। তাই আসুন জেনে নিই যে শিশুদের চিয়া সীড খাওয়ালে কি কি উপকার হয়। তার আগে আপনার শিশুর সঠিক বয়সটি বলে যান এবং কতটুকু খাওয়ান সেটিও বলে যান। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel digital health tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন। শিশুদের চিয়া সীড খাওয়ানোর উপকারিতা আসুন জেনে নিই। প্রথমেই যে উপকারটি করে থাকে সেটি হচ্ছে শিশুদের মস্তিষ্কের বিকাশে সহায়ক ভূমিকা পালন করে। কারণ চিয়া সীডে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, যেটি শিশুর মস্তিষ্কের স্মৃতিশক্তি, মনোযোগ এবং শেখার যে ক্ষমতা সেটি বাড়াতে সাহায্য করে। তাই শিশু বয়সে আপনার শিশুর মস্তিষ্কের বিকাশে এটি অবশ্যই খাওয়াতে পারেন। তবে তার বয়সটি কত সেটি উল্লেখ করে যান, তাহলে বলতে পারবো এটি তাকে খাওয়ানো যাবে কিনা। এছাড়া এই চিয়া সীড খাওয়ালে শিশুর হাড় এবং দাঁতের গঠন অনেক ভালো হয়ে থাকে, কারণ এই চিয়া সীডে রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস এবং ম্যাগনেসিয়াম, যেটি শিশুর হাড় এবং দাঁতের গঠন মজবুত করে এবং দাঁতের স্বাস্থ্যও কিন্তু ভালো থাকে। শিশুদের এই বয়সে কিন্তু এই যে উপাদানগুলি বললাম, যেমন ক্যালসিয়াম, ফসফরাস এবং ম্যাগনেসিয়াম, এটি কিন্তু অতীব প্রয়োজনীয় কিছু পুষ্টি উপাদান যেটি শিশুর লাগবেই, যেটি চিয়া সীডে পর্যাপ্ত পরিমাণে থাকে। এছাড়া এই চিয়া সীড শিশুদেরকে খাওয়াতে পারলে তাদের শরীরে শক্তি যোগাবে।
কারণ চিয়া সীড ধীরে ধীরে হজম হয়, তাই এটি শিশুকে দীর্ঘ সময় শক্তি যোগায়। সকালের নাস্তায় সামান্য চিয়া সীড দিলে আপনার শিশু দেখবেন সারাদিন অনেক প্রাণবন্ত রয়েছে। আর শিশু বয়সে বড়দের তুলনায় কিন্তু অনেক বেশি শক্তির প্রয়োজন হয়, তাই চিয়া সীড হতে পারে আপনার শিশুর জন্য একটি ভালো শক্তির উৎস। তবে আপনার শিশু এটি কতটুকু পরিমাণে খায় সেটি কিন্তু অবশ্যই জরুরি। তাই আপনার শিশু কতটুকু খায় সেটি কমেন্ট করে জানান। এছাড়া বড়দের তুলনায় শিশুদের কিন্তু হজম শক্তি অনেকটাই দুর্বল থাকে। এই চিয়া সীডে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ফাইবার। এটি ফাইবার সমৃদ্ধ হওয়ার কারণে এই চিয়া সীড শিশুদের কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে, যেটি প্রত্যেকটি শিশুর একটি কমন সমস্যা। এই সমস্যাটি অনেকটাই দূর করে এই চিয়া সীড এবং শিশুদের বদহজম, গ্যাস, পেটে ফাঁপার মতো সমস্যাও কিন্তু অনেকাংশে কমে যায়। এছাড়া বড়দের তুলনায় শিশুদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ ইমিউনিটি সিস্টেম কিন্তু অনেক দুর্বল থাকে। এই চিয়া সীডে কিন্তু পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটি শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে থাকে। তাই আপনার শিশুর এটি খাওয়ানো অত্যন্ত জরুরি, তাহলে খুব ছোট ছোট বিভিন্ন সমস্যা বা রোগবালাই অনেকটাই দেখবেন কমে এসেছে। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি যে আপনার শিশুকে খাওয়ালেই হবে সেটি কিন্তু নয়। আপনার শিশুকে কত বছর বয়স থেকে চিয়া সীড দেওয়া যাবে এবং কতটুকু পরিমাণে দেওয়া যাবে সেটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো আপনার শিশুর কত বছর বয়স থেকে এটি দেন এবং বয়স কত আছে এবং কতটুকু পরিমাণে দেন সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, তাহলে আমরা সঠিকভাবে আপনাকে রিপ্লাই দিতে পারবো। কিন্তু এটি যদি আপনার শিশুকে অতিরিক্ত খাওয়ান সেক্ষেত্রেও কিন্তু আপনার শিশুর কিন্তু অনেক ধরনের ক্ষতি হতে পারে। তাই আসুন আপনার শিশুর এটি খাওয়ালে কি কি ক্ষতি হতে পারে সেটি জানাই, তারপরে খাওয়ার সঠিক নিয়ম আপনাকে জানাবো। অতিরিক্ত লাভের আশায় যদি আপনার শিশুকে প্রয়োজনের অতিরিক্ত পরিমাণ এই চিয়া সীড খাওয়ান সেক্ষেত্রে শিশুর পেটে ব্যথা, গ্যাস বা বদহজম হতে পারে। এছাড়া যেসব শিশুর অ্যালার্জির প্রবণতা রয়েছে তাদের কিন্তু এটি প্রথমে খাইয়ে অল্প করে পরখ করে নিতে হবে, যে 48 ঘন্টা দেখতে হবে যে কোনো সমস্যা হচ্ছে কিনা। যদি না হয় সেক্ষেত্রে খাওয়াতে পারেন, বা যদি অ্যালার্জির প্রবলেম দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু আপনি এটি বন্ধ রাখতে পারেন। এছাড়া আপনার শিশু যদি কোনো জটিল রোগে আক্রান্ত হয়ে থাকে সেক্ষেত্রে আপনি যে চিকিৎসকের কাছে চিকিৎসা নিচ্ছেন অবশ্যই তার কাছ থেকে আগে পরামর্শ করে নেবেন যে আসলে তাকে খাওয়ানো যাবে কিনা, কারণ যদি ভুল নিয়মে খাওয়াতে পারেন বা খাওয়াতে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার শিশুর সমস্যাটি আরও জটিল হতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এবার জেনে নিই যে আপনার শিশুকে কত বছর বয়স থেকে এই চিয়া সীড দেওয়া যাবে। তো আপনার শিশুর বয়সটি অবশ্যই উল্লেখ করে যান। সাধারণত 1 বছর বয়সের পর থেকেই শিশুকে অল্প পরিমাণে চিয়া সীড দেওয়া যেতে পারে। এর আগে শিশুর হজম ক্ষমতা পুরোপুরি গড়ে ওঠে না, তাই তখন না দেওয়াই ভালো। 1 বছর বয়সের পর থেকে আপনারা অল্প করে শুরু করতে পারেন। তো আসুন এবার জেনে নিই যে কতটুকু পরিমাণে আপনার শিশুকে এই চিয়া সীড দেবেন। তার আগে আপনার শিশুকে কতটুকু পরিমাণে দেন সেটি অবশ্যই কমেন্ট করে জানান।
প্রতিদিন আধা থেকে ১ চামচ ভিজানো চিয়া সীড যথেষ্ট আপনার শিশুর জন্য, কারণ বেশি পরিমাণে দিলে আপনার শিশুর যে শারীরিক ক্ষতিগুলো উল্লেখ করলাম সেগুলো কিন্তু হতে পারে। তো আপনার শিশুকে ঠিক কতটুকু পরিমাণে এই চিয়া সীড দেন সেটি অবশ্যই কমেন্ট করে জানান এবং আপনার শিশুকে কিভাবে চিয়া সীড দেন সেটিও কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আসুন এবার জানিয়ে দিই যে কিভাবে আপনার শিশুকে চিয়া সীড খাওয়াবেন। দুধ কিংবা পানিতে ভিজিয়ে শিশুর খাবারের সঙ্গে এই চিয়া সীড মিশিয়ে খেতে দিন। এছাড়া দুধের সাথে ব্লেন্ড করে স্মুদি বানিয়েও কিন্তু আপনারা আপনার শিশুকে এই চিয়া সীড খাওয়াতে পারেন। বিভিন্ন যে ফল কিংবা ওটসের সাথে একটু দুধ মিশিয়েও কিন্তু আপনারা এই চিয়া সীড খাওয়াতে পারেন। তবে সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন, কখনোই শুকনো চিয়া সীড আপনার শিশুকে সরাসরি খেতে দিবেন না, কারণ এটি ফুলে গিয়ে আপনার শিশুর শ্বাসনালীতে আটকে গিয়ে তাতে মারাত্মক ঝুঁকির কারণ হতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার শিশুর সঠিক বয়স কত, ওজন কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি কমেন্ট করে জানালে আমরা আরও সঠিকভাবে বলতে পারবো যে এটি আপনার শিশুকে কতটুকু দিবেন বা আদৌ দিবেন কিনা বা কিভাবে দিবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, শিশুদের জন্য চিয়া সীড কিন্তু একটি পুষ্টিকর খাবার, তবে অবশ্যই বয়স, পরিমাণ এবং দেওয়ার নিয়ম মেনে খাওয়ালেই তবে এর আসল উপকার পাওয়া যায়। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। শিশুদের স্বাস্থ্য সম্পর্কিত আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন ভিডিওটি এবং আপনাদের বন্ধুদের কাছে এটি শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।